আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমাদের এই যাপিত জীবনে আমরা অবসরের দেখা খুব একটা পাই না। সন্তান পরীক্ষা শেষে অবসর হলেও বাবা মা ব্যস্ত থাকেন চাকুরি বা ব্যবসা নিয়ে। বাবা মা ছুটি পেলে সন্তানের থাকে আবার পরীক্ষা। এমন করেই শরীরটা যেন মেশিনের মতো চলতেই থাকে আর অবসরের দেখাই পাওয়া যায় না। তবুও আমরা বছরের কোনো একটা সময়কে বিশেষ করে শীতকালে বা ডিসেম্বরের এই সময়টাতে বাচ্চাদের পরীক্ষা শেষে দাদা দাদি বা নানা নানির বাড়িতে বেড়াতে নিয়ে যাই। আবার কেউ কেউ দেশের দর্শনীয় স্থানে নানান জায়গায় ঘুরতে বের হন, বিভিন্ন ট্যুরে যান, শিক্ষা সফরে যান, কেউ আবার বিদেশেও ভ্রমণে বের হন। এই যে ছুটি কাটানো কিংবা অবকাশ যাপন, এসব নিয়েও কিন্তু ইসলামের নির্দেশনা রয়েছে। আর তাই আজকে আমাদের এই এপিসোডের বিষয় আমরা নির্ধারণ করেছি ইসলামের দৃষ্টিতে অবকাশ যাপন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন in the name of Allah with BRB cables অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি নিজাম বিন মহিব। অনুষ্ঠানটি টিভি সেটের পাশাপাশি যমুনা টেলিভিশনের ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। দর্শক, আপনারাও যোগ দিতে পারেন আমাদের সাথে এই অনুষ্ঠানে। সরাসরি ফোন করতে ডায়াল করুন ০২৯৮২৪০৫২ নম্বরে। অতিথি হিসেবে আজ আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশের খ্যাতনামা স্কলার, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাইয়াকাল্লাহ উস্তাজ, কেমন আছেন?
জি, আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলা ভালো রেখেছেন, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ।
শেখ, আপনাকে যমুনা টেলিভিশনের এই জীবন ঘনিষ্ঠ আয়োজনে আমরা স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনার কাছ থেকে আমরা শুরুতে জানতে চাই যে এই যে আমরা ছুটি কাটাই, বিশেষ করে এই ডিসেম্বরের এই সময়টাতে বা শীতকালীন নানান সময়টাতে আমরা দেশে বিদেশে নানান সফরে যাই, ভ্রমণ করি, শিক্ষা সফরে বের হই। এই যে অবকাশ যাপন, বছরের একটা সময় আমরা বের করি অবকাশ যাপনের জন্য, এই অবকাশ যাপনের বিষয়ে ইসলামের কোনো নির্দেশনা কি রয়েছে?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অসংখ্য অগণিত দরুদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং তার সকল আলো আসহাব সকলের প্রতি। কোরআন এবং সুন্নাহ আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ কিভাবে হবে তার জন্য মৌলিক নির্দেশনা দিয়েছে। এমন কোনো বিষয় নেই ইমানদারের যে বিষয়ে কোরআন এবং সুন্নাহ আমাদেরকে সুনির্দিষ্ট কোনো গাইডলাইন দেয়নি। যেহেতু ইমানদারের পুরো জীবনটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি সমর্পণ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধের আলোকে নিজেকে পরিচালিত করবার মানুষে, সেজন্য আমাদের এই জীবনে আল্লাহ রাব্বুল আলামিন কোন কাজ কিভাবে করব তার ডিটেইল আমাদেরকে জানিয়েছেন।
আপনি যেমনটি বলছিলেন শুরুতে যে মানুষ যান্ত্রিক জীবনে, বিশেষ করে কর্মমুখর জীবনে তাদের একটা সময় প্রয়োজন হয় রিফ্রেশমেন্টের, একটা সময়ের প্রয়োজন হয় অবকাশ যাপনের, কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলার। তারই প্রয়োজনে আমাদেরকে অবকাশে যেতে হয়, ছুটিতে যেতে হয়, বিভিন্ন রকমের ট্যুরে যেতে হয় এবং একান্তভাবে কিছু সময় কাটাতে হয় নির্ভারভাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে তার প্রিয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ করেছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। হে রাসূল, আপনি যখন অবসর হবেন, তার মানে আপনার যে কাজ আছে, আপনার যে দায়িত্ব আছে, সে দায়িত্ব পালন থেকে যখন আপনি অবসরে আর যাবেন, যখনই সময় পাবেন তখনই আল্লাহর দিকে ধাবিত হবেন, আপনার রবের কাছে আপনি প্রতি আপনি মনোনিবেশ করবেন। এই আয়াত অবসর বা অবকাশ যাপন কিভাবে করব নির্দেশ আমাদেরকে দিয়েছে। কারণ এখানে আমরা দেখতে পাই যে অবসরের সময়টাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রতি ধাবিত হওয়া, আল্লাহর স্মরণে সময়গুলোকে কাটানো এবং আল্লাহর সান্নিধ্যে সময়কে কাটানোর জন্য আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। আমরা জানি যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনটাই ছিল আল্লাহর সান্নিধ্যে কাটানোর। তার যে দায়িত্ব পালন ছিল সেটিই ছিল দাওয়াতের দায়িত্ব, দ্বীনের দায়িত্ব, অর্থাৎ সবটুকুনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্যে। এরপরও বলা হচ্ছে সে দাওয়াতের যে মহাদায়িত্ব, ইসলাম প্রচারের যে গুরু দায়িত্ব, সেটি পালন করে অবসরে যখনই যাবেন, যখনই একটু ফুরসত পাবেন, যখনই একটু রিফ্রেশমেন্টের প্রয়োজন হবে, তখন যেন আল্লাহর দিকে তিনি ঝুঁকে পড়েন। এই আয়াত পরিষ্কারভাবে আমাদেরকে নির্দেশনা দেয় যে আমাদের পরীক্ষার পর, বছর শেষে, আমাদের উইন্টারে, আমাদের বিভিন্ন ছুটিতে যখনই আমরা কোনো সুযোগ পাবো, তখনই যেন আমরা সেই সময়টাকে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে কাটাবার চেষ্টা করি। কেন?
জি
এর উত্তর হলো যে আমাদের যে অবসাদ, আমাদের যে কর্মব্যস্ত জীবন যাপনের পর যে ক্লান্তি, এটা দূর হওয়ার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য, আল্লাহ তাআলার স্মরণ, একান্তে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মনোনিবেশ করা, এটার মধ্য দিয়ে আমাদের এনার্জি শরীরে তৈরি হয়, আমাদের মানসিক রিফ্রেশমেন্ট আসে, আমরা সামনে পথ চলার জন্য আরো বেশি প্রেরণা। এটা একজন ইমানদার তিনি ইবাদতের মধ্য দিয়ে তার মধ্যে যে অনুপ্রেরণা জাগ্রত হয়, তিনি যে পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কানেক্টেড হওয়ার পর এনার্জেটিক হয়ে থাকেন এবং তার মনের ভিতরে যত কষ্ট থাকে, দুঃখ থাকে তার এই কর্মব্যস্ত জীবনে, সেগুলোকে ধুয়ে মুছে সাফ করার যে একটা অন্যতম উপায়, সেটি এই আয়াতের আলোকে যারা আমল করেছেন তারা ভালো বলতে পারবেন।
জি
এই জন্য আমি বলতে চাই, আমাদের যাদের শিক্ষার্থীদের পরীক্ষা শেষ হয়েছে, আমরা যারা দেশে বিদেশে সফরে বা ট্যুরে যাব, আমাদের অবকাশ যাপনে যেন আল্লাহর সাথে আমাদের যে দূরত্ব তৈরি হয় কর্মব্যস্ততার কারণে, সেটা ঘুচিয়ে আনার একটা সুযোগ যেন হয় এই অবকাশটি।
জি।
দুর্ভাগ্য হলে সত্য যে আমরা অনেকেই দুর্ভাগ্যজনকভাবে এই সময় থেকে আরো দূরে সরে যাই। অনেকে ফজর নামাজ পড়েন কিন্তু ওই সময় লম্বা ঘুমান, রাত দেরিতে শুয়ে পড়েন, ফজর নামাজ তার মিস হয়ে যায়।
জি
দেখা যায় আল্লাহ থাকার বিপরীতে বরং আরো অবাধ্য হয়ে যান। তো এই সুযোগটাকে আল্লাহর ইবাদতে কাটাবার সুবর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করা উচিত। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতানি কাসীরুম মিনান।
জি জি আমরা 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 একদমই জবাব পেয়ে গেছি, জাযাকাল্লাহ খাইর আপনাকে। আমরা এবার একটু জানতে চাই যে এই যে অবসর আমরা গ্রহণ করব বা এই যে ব্যবসায়িক আমাদের বন্ধু মহলদেরকে নিয়ে আমরা ঘুরতে বের হই, আমাদের অফিস কলিগদেরকে নিয়ে আমরা বের হই, শিক্ষার্থীরা সফরে বের হন, পারিবারিকভাবে আমরা নানান ট্যুরে বের হই, এই ট্যুরের কি কোনো প্ল্যানিং আমাদেরকে আগেই করতে হয় যে পুরো ট্যুরটাতে আমি আসলে কিভাবে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত না হয়ে পুরো ট্যুরটাকেও আমি একটা ইবাদত হিসাবে সেটাকে গণ্য করতে পারি, এইরকম কোনো প্ল্যানিং কি করতে হবে?
ধন্যবাদ আপনাকে। আমরা যে কথা যে জায়গাটা ছিলাম খুব গুরুত্বপূর্ণ পয়েন্টের মাঝামাঝি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুটি নিয়ামত রয়েছে, যে দুটি নিয়ামতে মানুষ অনেক বেশি হেলায় হারিয়ে ফেলে যে দুটি নিয়ামতকে, তার মধ্যে থেকে একটি হলো সুস্থতা, আরেকটি হলো অবসর। অবসরে মানুষ অনেক কিছু করতে পারে, কিন্তু আপনি যে পয়েন্টটি এখন মাত্র এনেছেন, অর্থাৎ সঠিক পরিকল্পনা, এটার অভাবে কিন্তু আমাদের এই অবসরের সুবর্ণ সুযোগটা হেলায় হারিয়ে ফেলি, আমরা হাতছাড়া করি। যে অবসরকে আমরা সোনালী সময় হিসাবে রূপান্তর করতে পারতাম, সেটাকে আমরা জাস্ট নষ্ট করে ফেলি। তো এটার জন্য যে পরিকল্পনা হতে পারে তার মধ্যে থেকে একটি হলো, আমরা যারা অন্যান্য সময় ইবাদত বন্দেগীতে খুব একটা মাশগুল থাকতে পারি না, আমরা
জি, জাযাকাল্লাহ খাইর উস্তাদ, আসবো আপনার কাছে আবারও ইনশাআল্লাহ। একদম স্পেসিফিক আপনার কাছে জানতে চাই একটা সফরের বা একটা ট্যুরের একদম সঠিক পরিকল্পনাগুলো কি কি হওয়া উচিত সেই বিষয়ে যদি আমাদেরকে নাসিহা করতেন।
ধন্যবাদ আপনাকে। আমরা যদি একটি সফরকে, আমাদের একটি অবকাশকে কোরআন এবং সুন্নাহর আলোকে ফলপ্রসূ করতে চাই, তাহলে প্রথমত আমাদের উদ্দেশ্যটাকে ঠিক করে নিতে হবে যে আমার অবকাশ যাপন করতে গিয়ে আমি যে ট্যুর করব, যে সফর করব, সেটা কেন করব। প্রথমত আমার যে এনার্জি প্রয়োজন আছে, কাজ করতে করতে যে ক্লান্তি আমার মধ্যে চলে এসেছে সে দূর করে আমি আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করব। এই রিফ্রেশমেন্ট করে আমি মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি মনোনিবেশ হব, এটি মনোনিবেশ করবো, এটি হলো আমার প্রথম উদ্দেশ্য থাকবে। সেই সাথে আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ করবার জন্য গ্রামের বাড়িতে যাওয়া বা রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সাক্ষাৎ করবার জন্য যে ট্যুর হয়, তাহলে সেক্ষেত্রে উদ্দেশ্য হবে আল্লাহ তাআলা যে নির্দেশ রয়েছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, রক্ত সম্পর্কে মানুষদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, সেটির প্রয়োজনে আমি এই ট্যুরে যাচ্ছি। তাহলে সেক্ষেত্রে এটি ইবাদতে পরিণত হবে, এটা জাস্ট ট্যুর থাকবে না। ইমানদারের প্রত্যেকটা আদেশ নিষেধ যখন আল্লাহর আদেশ নিষেধ দ্বারাই পরিচালিত, তার জীবনের প্রত্যেকটা কাজ যখন আল্লাহর আদেশ নিষেধ আলো দ্বারাই পরিচালিত হবে, তখন তিনি সত্যিকার অর্থে আল্লাহর বান্দা বা আল্লাহর গোলাম হতে পারবেন। আর এর মধ্যেই তার প্রকৃত সাফল্য দুনিয়া এবং আখিরাতে রয়েছে। এজন্য ট্যুর যদি হয় আমাদের জাস্ট রিফ্রেশমেন্টের জন্য, কোনো দর্শনীয় স্থান দেখবার জন্য, তাহলে আল্লাহর সে সমস্ত নিদর্শনগুলো, আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত হওয়া, ইয়াকিন এবং দৃঢ় বিশ্বাস নিজের মধ্যে সৃষ্টি করা, আল্লাহর কুদরতের সাক্ষী হওয়া, এগুলো হবে আমাদের উদ্দেশ্য। আমরা ট্যুরে গিয়ে যাতে কোনো প্রকার গুনাহে লিপ্ত না হই। অনেকে আছেন যে সেখানে গিয়ে বিশেষ করে শিক্ষা সফরে দেখা যায় যে গান, বাদ্যযন্ত্র এবং নানাবিধ অবাধ মেলামেশা, হারাম সম্পর্ক ইত্যাদির মধ্যে অনেকে জড়িয়ে পড়েন। এমনকি অনেকে আছেন যে বাসা বাড়িতে তিনি যে সমস্ত গুনাহ করেন না, ট্যুরে গিয়ে তিনি সমস্ত গুনাহে লিপ্ত হয়ে যান। তো আমাদের একটি ট্যুর যেন কোনো পাপাচার, কোনো অপরাধে কোনো ভাবে যেন সেটা কালিমাযুক্ত হয়ে না যায়। সেই সাথে আমাদের অবকাশ যাপনের এই ট্যুরটা যদি হয় কোনো ইবাদতের জন্য, যেমনটি বললাম যে আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ করা, এটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত। সেই সাথে যাদের আর্থিক সঙ্গতি আছে তারা চাইলে দেশে বাইরে সফরে যেতে পারি, সেক্ষেত্রে মক্কা মদিনা যেতে পারি। তাতে যে রিফ্রেশমেন্ট হবে, মানসিক প্রশান্তি হবে, সেটা আসলে অন্য অনেক কাজ দ্বারা কিন্তু সম্ভব নয়। তাহলে পরিকল্পনা করে করে আমরা যদি ট্যুরগুলোকে ঠিক করি, আমাদের মূল উদ্দেশ্যের জায়গাটা যদি আমরা ফোকাসে রাখি যে আমরা আসলে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য, ইবাদত আরো ভালোভাবে করবার জন্য, রিফ্রেশমেন্টের জন্যই আমরা অবসরে যাচ্ছি, তাহলে সেটি ইবাদতে পরিগণিত হবে, সেটি পঙ্কিলতা মুক্ত থাকবে, সেটা পবিত্র সফর হবে, সেটা পরিচ্ছন্ন থাকবে ইনশাআল্লাহ তাআলা। সেই সাথে আমাদের ছেলে মেয়ে এবং পরিবারের সদস্যদেরকে নিয়ে বিশেষ করে এই শীতের এই সময় উত্তরবঙ্গের যে সমস্ত এলাকাগুলোতে অনেক বেশি মানুষ অভাবী আছেন বা দেশে আরো অন্যান্য যে সমস্ত এলাকাগুলোতে অভাবী মানুষ আছেন, সে সমস্ত এলাকাগুলোতে যদি আমরা ঘুরতে যাই, এলাকা দেখা, নতুন এলাকা দেখা হবে, গরিব মানুষদের জীবনযাপন দেখে আমাদের সন্তানদের মধ্যে অল্পে তুষ্ট থাকা, কৃতজ্ঞতা বোধ তাদের মধ্যে, মানবিকতা তাদের মধ্যে জাগ্রত হওয়া, এই বিষয়গুলো কিন্তু আমাদের মধ্যে সৃষ্টি হতে পারে। আমরা পরিকল্পনা করে এরকম ট্যুর প্ল্যান যদি করি তাহলে আমাদের ছুটিও কাটানো হবে, সেই সাথে আমাদের মনুষ্যত্ব জাগ্রত হওয়া, সন্তানদেরকে ভালো কিছু শিক্ষা দেওয়া, তাদের হাত দিয়ে কিছু শীতবস্ত্র বিতরণ করা, গরিব অভাবী মানুষের দিনাতিপাত কিভাবে তারা করছেন সেটা দেখার সুযোগ তাদেরকে করে দেওয়া, এভাবে আমাদের ট্যুর প্ল্যান যদি হয় তাহলে ইনশাআল্লাহ সে অবকাশ যাপন আমাকে জান্নাতের পথে নিয়ে যাবে, ভালো মানুষ হিসাবে আমাকে গড়ে তুলবে। আমাদের অবকাশ যাপন যেন অপচয়ের কারণ না হয়। আমরা অনেকে অবকাশে এসে এত বেশি অপচয় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি করবার মতো কোনো জায়গা আসলে আমরা রাখি না। আমাদের জানাশোনা বহু মানুষ অভাবে আছে, কষ্টে আছে। আমার অবকাশ যাপনে যদি আমি অর্থ খরচের ব্যাপারে ব্যয়ের ক্ষেত্রে যদি আমি লাগামহীন হয়ে যাই, তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু এক ধরনের অপরাধ হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অপচয়কারীদেরকে ভালোবাসেন না এবং তাদেরকে শয়তানের ভাই, অপব্যয়কারীকে আল্লাহ তাআলা শয়তানের ভাই বলেছেন, মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। অতএব ট্যুর হতে হবে গুনাহমুক্ত, আমাদের অবকাশ যাপন হতে হবে আল্লাহর ইবাদতের দিকে অগ্রসর হয়ে যাওয়ার জন্য, আমাদের অবকাশ যাপন হতে হবে কোনো নতুন সৃষ্টির আনন্দে আনন্দিত হওয়ার জন্য, মানুষের মুখে হাসি ফুটাবার জন্য, ইবাদতের সফরের জন্য। এইভাবে আমাদের অবকাশ যাপন
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন in the name of Allah with BRB Cables. আমরা এবার আপনার কাছ থেকে জানতে চাই যে এই যে আমরা সফর করব, ঠিক কত দূর পর্যন্ত গেলে আমাদের সালাদকে আমরা কসর করতে পারবো, 4 রাকাত বিশিষ্ট সালাদকে 2 রাকাত করে পড়তে পারবো? এই সুযোগ যেহেতু ইসলাম আমাদেরকে দিয়েছে, এই কসরের সালাদটা আমরা কত দূর পর্যন্ত গেলে এবং কতদিনের জন্য সফরে বের হলে আমরা পড়তে পারবো?
ধন্যবাদ আপনাকে। আসলে সফরের আগে আমাদের যে একজন মুসলমানের সফরের প্রস্তুতি, তারই অংশ হিসাবে সফর সংক্রান্ত বিধিবিধান এবং শরিয়ার যে মাসাইলগুলো আছে সেগুলো জানাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনি যেমনটি বলছিলেন যে সফরে যখন আমরা বের হব, শরিয়ার সফরের যে সীমারেখা বলেছে সেটি যখন আমরা ক্রস করব তখন আমরা বেশ কিছু সুবিধা পাবো, যে সুবিধাগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। অর্থাৎ এমন না যে সুবিধাগুলো গ্রহণ না করে আমি থাকতে পারবো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো সুবিধা দেন সেটি আসলে ডিনাই করবার সুযোগ আমাদের থাকে না। সেই সুবিধাগুলোর মধ্যে থেকে একটি হলো আমরা 4 রাকাত বিশিষ্ট ফরজ সালাতগুলোকে 2 রাকাত পড়বো, যেমন যোহর, আসর, এশা, এগুলো 4 রাকাত বিশিষ্ট, সো এগুলোর ফরজ নামাজগুলো আমরা 2 রাকাত পড়বো। সুন্নাত যা আছে তা, যদিও অনেক উলামা একরামই বলেছেন যে সুন্নাত কেউ চাইলে পড়তে পারেন, কেউ চাইলে নাও পড়তে পারেন, বিষয়টা গুরুত্ব স্থানীয়ভাবে থাকলে যেরকম থাকে সফরে সেটা থাকে না। যাই হোক, তো এটি কতটুকু দূরত্বে গেলে আমরা এই সুবিধা ভোগ করব? এর উত্তর হলো যে আমরা যখন 75 কিলোমিটার প্লাস মাইনাস আমরা যখন যাব তখন আমাদের সফরের দূরত্ব হিসাবে সেটাকে গণ্য হবে, এবং এর চাইতে বেশি যখন হবে, এটা বা তার চেয়ে বেশি যখন হবে তখন পুরো সফরেই আমরা এই সুবিধা ভোগ করব। সেক্ষেত্রে আমার যে আবাসন, গ্রাম হলে গ্রামের ইউনিয়ন পরিষদের এরিয়া যে সেটা ক্রস যখন করে যাব, শহরে থাকলে সিটি কর্পোরেশনের এরিয়া যখন আমরা ক্রস করে যাব, তারপর থেকে এই সুবিধাটা আমরা ভোগ করতে থাকবো। এবং কোনো জায়গায় গিয়ে আমরা যখন অবস্থান করব 15 দিন বা তার চাইতে কম থাকার নিয়ত করলে আমরা এই সুবিধা পাবো, 15 দিনের বেশি এক জায়গায় থাকার নিয়ত করলে আবার এই সুবিধা থাকবে না। যদিও এক্ষেত্রে অন্যান্য ইমামদেরও ভিন্ন মত আছে, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ যে হানাফি থট ফলো করে থাকেন সে আলোকেই এই মাসআলা। সেই সাথে আমরা যখন গ্রামের বাড়িতে যাব তখন সেখানে 15 দিন আর 2 দিন 10 দিন নয়, বরং সেখানে আমরা নিজস্ব বাড়িতে নিজস্ব ঠিকানায় গেলে একদিন থাকি, আধা দিন থাকি, পুরো নামাজ পড়তে হবে, সেখানে সব কসরের সুবিধা থাকবে না। তবে পথে যে নামাজগুলো পড়বে সেগুলো আমরা কসরের সুবিধা পাবো। এর বাইরে রমজানের রোজা সফর অবস্থায় কেউ না রেখে তিনি পরবর্তীতে রেখে দিতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা, তোমাদের কেউ যদি অসুস্থ থাকে, সফরে থাকে, তাহলে অন্য সময় রোজা রাখতে পারবে। তো এই ফ্যাসিলিটিস গুলো সফরে কিন্তু আমরা পাই, সেগুলো আমরা ভোগ করতে পারি ইনশাআল্লাহ।
জি, ইনশাআল্লাহ আমরা সেটা প্র্যাকটিস করব এবং খুবই সুবর্ণ সুযোগ সেটাও আমাদের জন্য আমরা জানলাম। আমরা এবার একটু জানতে চাই যে শেখ, অনেক নববিবাহিত মানে দম্পতি আছেন যারা বিয়ের পরে হানিমুনে যান, বিভিন্ন জায়গায় ট্যুরে যান, তারা আসলে তাদের জন্য একটা উত্তম সফর কোনটা হতে পারে যদি একটু জানাতেন।
দেখুন, বিয়ের পর বিশেষ করে কোথাও ঘুরতে যাওয়া এটা একান্তই মুবাহ এবং জায়েজ একটি কাজ। এটি সুন্নাহ না হলেও একটি জায়েজ কাজ, কেউ চাইলে যেতে পারে, শরীয়তের দৃষ্টিতে কোনো বিধিনিষেধ নাই। সেক্ষেত্রে সবচেয়ে ভালো হতে পারে আমি মনে করি যদি সেটা মক্কা মদিনার ট্যুর হয়, সফর হয়, তাহলে সেক্ষেত্রে হজ উমরার যে পুততা, এর যে পবিত্রতা, বহু দম্পতি আছেন যাদের মধ্যকার নিবিড় সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে আল্লাহর ঘরে যে মানুষ যেহেতু বিনীতভাবে নিজেকে উপস্থাপন করে, অহমিকা থাকে না, বিনয়ী থাকে, আল্লাহর কাছে ক্রন্দনরত থাকে, দোয়ায় মনোনিবেশ করে, মনটা নরম থাকে, এটাই একে অন্যকে নিজেদের মধ্যে ধারণ করা, একে অন্যকে ভালোবাসা বা একে অন্যকে শ্রদ্ধা করার জন্য আমার মনে হয় সবচেয়ে উত্তম সময়। অতএব যদি কারোর সুযোগ থাকে, দেশে বাইরে যারা যাচ্ছেন তারা এটা করতে পারেন, আর যাদের সেই সুযোগ নাই তারা দেশে যে কোনো ট্যুরে যাবেন। আমি যেমনটি বলছিলাম যে গরিব অভাবী মানুষদের কষ্ট দেখে সেটাকে নিজের মধ্যে ধারণ করে মানুষের প্রতি আন্তরিক হওয়া, মানবিক হওয়ার যে ব্যাপারটা, সেটা আমরা এই ধরনের ট্যুরগুলোতে যদি নিজেদের মধ্যে অর্জন করি তাহলে সেক্ষেত্রে আমাদের ট্যুরও হলো, রিফ্রেশমেন্টও হলো এবং সেই সাথে এক্সট্রা বা উপরি পাওনা যেটা সেটিও আমাদের হলো। তো এভাবে আমরা প্ল্যান করলে হয়তো একটি ভালো হানিমুন বা একটা বিবাহ পরবর্তী ভালো ট্যুর হতে পারে ইনশাআল্লাহ তাআলা।
আমাদের সঙ্গে যুক্ত হবার জন্যে আপনাকে যমুনা টেলিভিশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আসুন চেষ্টা করি আমাদের সফরটাকে প্রাণবন্ত করবার জন্য এবং আমলের সহিত যেন আমরা সফরটা করতে পারি। আমাদের সফরগুলো যেন হয় আল্লাহর বাধ্যতায় এবং অবাধ্যতায় যেন আমরা সেই সফরগুলোতে আমরা লিপ্ত না হই। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন in the name of Allah with BRB Cables. দেখতে দেখতে সময় শেষ হয়ে আসলো। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি নিজাম বিন মুহিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।